কে কে পড়বে কিন্তু।
আমরা এখন এক মিনিট, আমরা এখন আমাদের মেগাস্টার সুপারস্টার shakibkhan, তার জন্য রাজকুমার মুভি উপলক্ষে আমরা মধুমিতা প্রাঙ্গণে কেক কাটতে যাচ্ছি। তো সকলে আমাদেরকে সহযোগিতা করবেন হই হুল্লোড় এবং যাতে উচ্ছৃঙ্খলতা না হয়। আমরা আমাদের মেগাস্টার যেমন সুশৃঙ্খলভাবে চলাফেরা করেন, সেম আমরা তার ভক্তরাও ওভাবেই চলাফেরা করব। এবং আপনারা জানেন আমাদের সামনে গণমাধ্যম কর্মীরা আছেন, তারা যাতে আমাদের এই ভিডিও বা ফুটেজ ভালোভাবে নিতে পারে, উচ্ছৃঙ্খলতা যাতে না হয়, এটাই রিকোয়েস্ট করতেছি।
মাসুম সাইডো সাইডো মাসুম।
আচ্ছা, আমরা শুরুতে আমাদের ফিতা যেটা আছে ওইটা কেটে আমরা উদ্বোধন শুভ উদ্বোধন করব। তারপরে আমরা রাজকুমারের জন্য কেক কাটবো। এরপরে আমাদের র্যালি হবে ঘোড়ার গাড়িতে। আমরা মতিঝিলের শাপলা প্রাঙ্গণ ঘুরে আবার এই মধুমিতাতে ফিরে আসবো। তো তো এ পর্যন্ত সকলে আমাদের সাথে।
এই বিজয়, এই বিজয়, ধরো ধরো, এই রাখবে এইভাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উদ্বোধন হচ্ছে রাজকুমার মুভির জন্য।
Ready ready.
ওটা কে কে মধ্যে পড়বে, কে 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 পড়বে কিন্তু।
আচ্ছা, আমরা কেক কাটছি,
আমরা এখন কেক কাটতেছি।
রাজকুমার জিন্দাবাদ,
রাজকুমার জিন্দাবাদ, রাজকুমার জিন্দাবাদ, রাজকুমার জিন্দাবাদ,
রাজকুমার।
রাজকুমার জিন্দাবাদ, রাজকুমার জিন্দাবাদ,
shakibkhan
রাজকুমার জিন্দাবাদ।
আমাদের বিজয় হলো সবচেয়ে কষ্ট করছে, আমরা স্মরণ
এ ভাই ভাই আপনার মাথাটা
বিজয় shakibian সহ অল শাকিবিয়ানদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই সবাই
ভাই আমাদের অক্লান্ত পরিশ্রম করে আমাদের আমার সাহস যোগাইছে।
আমাদের এই প্রোগ্রামের জন্য অনেকে
আস্তে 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 এটা দাও। ভাই সুজন সুজন খান খান এই বিজয়।
ধন্যবাদ এসকে গ্লোবাল ফ্যান ক্লাবের সদস্যদের, বিশেষ করে প্রবাসী যারা রয়েছেন, ফারজানা লিপিদি সহ যারা আমাদের সার্বিক সহযোগিতা করেছেন। এখন আমরা ঘোড়ার গাড়িতে র্যালি প্রদর্শন করব, আপনারা সবাই সাথে থাকবেন।
হ্যালো সাকিব ইসলাম, এই উদ্যোগটা যে আমরা নিচ্ছি, আমাদের সাথে সৌদি আরব থেকে তারেক আছে, ফারজানা আপু আছে, বাপ্পি ভাই আছে আমেরিকা থেকে, লিপিদি আছে আমেরিকা থেকে, সৌদি আরব থেকে আছে, তুফান থেকে আছে, ফ্রান্স থেকে আছে, আমাদের সহযোগিতা করছে।
সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ।
এরকম ভাবে আমরা আরো প্রোগ্রাম করতে পারি। ধন্যবাদ অল সাকিব।